সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবার একটি স্বর্ণের ফ্যান পাওয়া গেছে। শারজা থেকে আসা একটি ফ্লাইটে এই ফ্যানটি পাওয়া যায় এবং এর ভিতরে যে পরিমাণ স্বর্ণ পাওয়া গেছে, এ যাবৎকালের সবচেয়ে বড় চালান বলা যায় এটিকে। একশো গ্রাম, দুইশো গ্রাম কিংবা এক কেজি নয়, সতেরো কেজিরও বেশি স্বর্ণ এই ফ্যানের মধ্যে পান এনএসআই সদস্যরা। গোপন সংবাদের ভিত্তিতে আজকে এই অভিযানটি পরিচালিত হয় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এই ঘটনার সাথে জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে এনএসআই। এই প্রথম নয়, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এভাবে নিয়মিতভাবেই সোনার চালান আসে, তবে সেগুলো পরিমাণে ছিল কম। এবার সব রেকর্ডকে ভঙ্গ করেছে এই সোনার চালানটি। অনেকে মনে করছেন যে সিলেট বিমানবন্দরকে সোনা চোরাকারবারিরা নিরাপদ রুট হিসেবে ব্যবহার করছে, যে কারণে তারা অন্যদিকে না নিয়ে এসে সিলেটকেই তাদের টার্গেটে পরিণত করছে সোনা চোরাচালানের জন্য।